কাজ করো, কাজ করতে করতে গল্প শুনবা। দিয়ে এবার <clears throat> বাইরে চলে আসলো। <clears throat> বাইরে এসে কিন্তু আমরা কি কাজ করবো, রাগ করে ঝামেলা করে, বুঝতে পারলে তো? ঝামেলা করে চলে আসলাম। হ্যাঁ হুঁ ধরবা, নাহলে কিন্তু গল্প বলতে ভালো লাগবে না। তো এবার রাগ করে চলে এসেছি, দিয়ে কিন্তু তিনজনাই এক জায়গায় হয়েছি। লুঙ্গিতে নুন চুল গাছ সব তুলো না। এক জায়গায় হয়েছি। দিয়ে বলছে, "কি ব্যাপার রে বন্ধু?" আমি তোমাকে বলছি, "মামু, কি ব্যাপার?" এই, তুমি বলছো যে, "আমি তো মামু বাড়ি থেকে ঝামেলা করে, তোমার মামার সাথে ঝামেলা করে চলে এসেছি।" জুয়েল বলছে, "মামু, আমারও তো তাই অবস্থা, আমারও সেই তাই অবস্থা।"
শফিকের গল্প বলতে হয় না।
হ্যাঁ?
শফিকের গল্প বলতে হয় না।
শফিকের গল্প না, গল্পটা শুনো, তারপর তুমি বুঝতে পারবে, তুমি কোটিপতি হবা।
ও যা বলছি, ও শফিকেরই।
যদি না হয়?
বলছি।
লে, ওটা বলছে, সরি।
দাঁড়াও, শুনি আগে।
গল্প শোনার আগে গল্প রক্ত বের করে দিও না।
কাজ করবো না।
তো তোমরা কাজ করো, দেখো, গল্প বলতে তো
এইসব কথা ওরা বলতে হয় না, ভিডিও করছে যে। কাজের কথা বলতে হয় না, ভিডিও করছে।
তো কাজ করো, দিয়ে তোমার মুম্বাই চলে গেল, হ্যাঁ? চলো তাহলে বিদেশে যেয়ে কাজ করবো।
মুম্বাই।
মুম্বাই চলে গেলাম আমরা।
মুম্বাই।
হ্যাঁ, তিনজনে। ফোন চলে আসে, তিনজনের। আর মুম্বাইতে থাকো এখন, নাম ছিলে এখন। তাহলে মুম্বাই থেকে এবার কাহিনীটা, বোম্বাই না, ওটার নাম হচ্ছে মুম্বাই।
মুম্বাই, মুম্বাই। বোম্বাই হলো দুবাই।
তাহলে এবার কাহিনীটা শুরু হোক, ফোন আসার লেগে যখন হতে হয়নি। তো এবার আমরা যে মুম্বাইয়ে ইসের সামনে দাঁড়াইছি, ওই ইন্ডিয়ান গেটে, বুঝতে পারলে? মানে যেখানে তোমার ইন্ডিয়ান গেট আছে, ওখানে যে দাঁড়াইছি এক জায়গায় সবাই জড়ো হয়েছি।
মুম্বাই।
হ্যাঁ, মুম্বাই। যে ওখানে যায় তিনজনের তিন রকমের ডিসিশন।
না, দুবাই।
তো সবাই তো এক বাড়িতে যেয়ে তো কাজ হবে না, এক কাজ হবে না। আমরা তো নতুন, আমরা তো ওখানকার ভাষাও জানি না, আর ওখানকার ইয়েও জানি না।
কেলা কুচু কুচু।
হ্যাঁ?
কেলা কুচু কুচু।
ওখানকার ভাষাও জানি না, আমরা কিছুই জানি না, সবাই তো এক জায়গায় যে কাজ হবে না। যে তিনজনা তিন দিকে ভাগ হয়ে গেল, বলা হলো যে <clears throat> সন্ধ্যে লাগবে, সবাই কিন্তু এখানে এসে হাজির হবা। হ্যাঁ, তো এবার সবাই এখানে এসে হাজির হওয়ার কথা, এসে ওই <clears throat> গেটের সামনে। দিয়ে এবার বলো, বড় লোকটা কে হবা? বড় লোকটা কাকে করবে?
জুয়েল হয়ে দেখো, বড় লোক।
জুয়েল হবে? হ্যাঁ, জুয়েলকেই করি।
বড় লোক।
কিন্তু হাসবা না গল্পটা শুনে, হ্যাঁ, একটু লাস্ট একটু খারাপ আছে। তো এবার
আমাকে লি শুরু।
না, না। দিয়ে সন্ধ্যা লেগেছে, আমি আর শামিম দুজনাই কিন্তু ওখানে এসে জড়ো হয়েছি। জুয়েলকে কিন্তু দেখতে পাচ্ছি না। আমাদের টেনশন, একসাথে এসেছি, নতুন ছেলে, আমরা একসাথে এসেছি, এসে এবার ওকে খুঁজে পাচ্ছি না, আমাদের টেনশন হবেই। আমাদের এত টেনশন, এত টেনশন, গোটা রাত কিন্তু ওখানেই বসে থাকলো। হয়তো যদি দেরি করে আসে, দেরি করে আসে, না, আসলো না। দিয়ে আমি শামিমকে বলছি যে, "মামু, তুমি কি কাজ পেয়েছ?" ও বলছে, "আমি একটা বাড়িতে কাজ পেয়েছি, ঘর মোছা কাজ।" তো ঠিক আছে।
চেম্বার পরিষ্কার করা, এই বাথরুম পরিষ্কার করা। তারপর?
মামু ঘর মোছা কাজ পেয়েছে, আর আমি থালি বাসন মাজা কাজ পেয়েছি। তাহলে আমরা ওই কাজই করছি। না, একজন রাস্তা ঝাড় দেওয়া, হ্যাঁ, রাস্তা ঝাড় দেওয়া কে ছিল? রাস্তা ঝাড় দেওয়াটা তুমি। রমজান রাস্তা ঝাড় দিচ্ছে, ঠিক আছে?
মেনে নিলাম।
হ্যাঁ, আর আমি থালি মাজা কাজ করছি একটা বাড়িতে, আর ও একটা বাড়িতে ঘর মোছা কাজ করছে। এবার দিয়ে জুয়েলকে কিন্তু মোটামুটি মাস ছয়েক পরে রাস্তায় দেখছি। রাস্তায় দেখছি বলতে আমি দেখিনি, আমাদেরকে ও দেখেছে, মানে তোমাকে দেখেছে, মানে তুমি রাস্তা ঝাড় দিছো।
আচ্ছা, আমি ঝাড় দিচ্ছি।
হ্যাঁ, যে তোমাকে দেখেছে যে, "আরে রমজান!" তোমাকে বলছে, "রমজান দাদা," বলছে, বুঝতে পারছো?
আচ্ছা।
বলছে, "আরে আমাকে এই মুম্বাই শহরে আমাকে আবার রমজান বলে কে ডাকে?"
আরে বাবা।
মুম্বাই শহরে তো আমাকে কেউ চিনে না।
না, না।
আমার তো 6 মাস হলো আসা। হঠাৎ একটা কার থেকে, থার গাড়ি থেকে জানলা খুলে ডাকছে। আমি বলছি, "কে বাড়া? দেখি দিনি।" যেয়ে দেখছে যে আমাদের বাবু জুয়েল।
এ বাবু।
হ্যাঁ, এই জুয়েল ওখানে কারের ভিতরে বসে আছে, আর কারের পিছনে 8-10 খান থার আর বুলেট, মানে সিকিউরিটি গার্ড।
আরে বাবা।
এত বড় লোক, এত সিকিউরিটি গার্ড, 6 মাসের ভিতরে এত বড় লোক হয়েছে সত্যি।
আচ্ছা।
তো এবার তোমাকে কিন্তু একটা ভিজিটিং কার্ড দিয়ে গেছে।
আমাকে?
হ্যাঁ, মানে তোমাকে দেখতে পাচ্ছে, আমাকে দেখতে পাইনি।
না।
মানে আমাদেরকে জিজ্ঞাসা করেছে আমাদের খবর, ওরা কি করছে না করছে।
আচ্ছা।
তুমি বলেছে এরকম এরকম কাজ করে ওরা। এবার তুমি বললে যে আমি এই রাস্তা ঝাড় দেওয়া কাজ করি, এই সরকারি চাকরি পেয়েছি। এবার
সরকারি চাকরি পেয়েছি আমি?
হ্যাঁ, রাস্তা ঝাড় দেওয়া।
ও আচ্ছা।
হ্যাঁ, দিয়ে তুমি ওই তোমাকেও ভিজিটিং কার্ডটা দিয়ে গেছে। মোটর চাল দিতে হবে। ভিজিটিং কার্ডটা দিয়ে অবধি থাক।